বন্ধুরা, যাদের টিউমার হয়, ঘেঁটুর মূল বেটে টিউমারের ফোলা অংশে ভালোভাবে প্রলেপ দিয়ে তার উপর কাপড়ের ফালি জড়িয়ে রাখা দরকার। কিছুদিন নিয়ম করে প্রয়োগ করলে টিউমার সেরে যাবে। আবার আমি আরও একটা টিপস দিই টিউমারের জন্য, যে টিউমারের প্রথম অবস্থায় সজনে পাতা বেটে অল্প গরম করে টিউমারের প্রলেপ দেবেন, তাহলে টিউমার মিলিয়ে যাবে আর ফোড়া ফোড়াও সেরে যাবে, ফোলা ও ব্যথা বেদনা কমে যাবে। আরও একটা টিপস দিই, টিউমার হলে দেহের যে কোনো স্থানে টিউমার হলে কয়েকটা নিশিন্দা পাতা বেটে গরম করে প্রত্যহ অথবা একদিন অন্তর প্রলেপ দিন, উপকার পাবেন। জয় জি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে নিত্য নতুন টিপস নিয়ে, ঘরোয়া হাতের কাছে টিপসগুলো নিয়ে বন্ধুরা কাজে লাগাও। ভালো থেকো।